সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ব্লগ নিয়ে। তো ব্লগটা কি দিয়ে শুরু করব আমি সত্যি কিছু বুঝতে পারছি না। তোমাদের সামনে যদি প্রত্যেকটা সময় এরকম মন মরা বলো বা এইভাবে ভিডিও করি তাহলে তোমরাও দেখতে পছন্দ করবে না, আমি খুব ভালো করে জানি। কিন্তু কি করব, এমনই অবস্থা হয়ে রয়েছে, মন মরা বলো, একটা দুশ্চিন্তা বলো, অনেক ধরনের কাজ করছে, অনেক ধরনের অনেক কিছুই কাজ করছে। জানি না এতে বলা ঠিক হবে কি না বা কি হবে, দেখি আজকের দিনটা কি হয়, তারপরে তোমাদেরকে জানাবো, সবটাই বলবো, সব কিছুই বলবো ভেবে রেখেছি। কারণ এটা তো আচ্ছা, তো আজকে যেহেতু আমাদের নখ টক কাটা হবে, তো হাতের নখ ফক সবারই ভীষণ বড় হয়ে রয়েছে। 15 দিন ধরে নখ কাটানি মানে বুঝতে পারছো কীরকম অবস্থা। সবার নখ, চুল, দাড়ি টাড়ি ছেলেরা সবাই কাটবে, মেয়েরাও নখ কাটবে। তো বাবুকে যেহেতু সকালবেলা স্কুলে দিয়ে এলাম, আর ওর বাবা আজকে স্কুলে যেতে পারবে না, যে দুশ্চিন্তাটা সেটা ওর বাবাকে নিয়েই বেশি, মানে পুরোটাই ওর বাবাকে নিয়ে। তো স্কুল যেতে চেয়েছিল, বাট স্কুল যাওয়া হবে না এখন। বাবুকে ছেড়ে দিয়ে আসার পরে বাজার যেহেতু, তো বাজার করতে গেছে। আজকে শুক্রবার, আজ কদিন থেকে মানে খাওয়া দাওয়াটা ভীষণইভাবে মানে ঠিক মতো সে বাজারটাই করতে পারছে না। তো খাওয়া দাওয়াটাও কীরকম একটা গোলমেলে হয়ে গেছে। আর কালকে থেকে তো খাওয়া দাওয়া প্রায় বন্ধই যাকে বলে, মানে ভাত নিয়ে বসছি, খাওয়া হচ্ছে না। আর তাতানের বাবা ও তো খেতেই পারছে না, খেতেই পারছে না। আজকে এই সকাল হয়েছে, কালকে রাত্রে কিচ্ছু খায়নি, মানে টেনশনে টেনশনে শেষ হয়ে যাচ্ছে। মানে অতিরিক্ত টেনশন যেগুলো বলে না, তো সেগুলোই হচ্ছে আর কি। টেনশনে তো আমার অবস্থা খারাপ। কালকে ভেবেছিলাম যে টেনশন মুক্ত, টেনশন মুক্ত, তো আজকে আবার যেতে হবে। কি করবে, কি হচ্ছে কি না হচ্ছে জানি না। যদি সব ভালোই ভালোই হয়ে যায়, আর কোনো ঝামেলা না থাকে, তাহলে আমি তোমাদের সাথে শেয়ার করবো ব্যাপারটা, সবটাই শেয়ার করবো, সবটা দেখিয়ে শেয়ার করবো আর কি, ভেবে রেখেছি। তো দেখো, যেহেতু কালকে এই মশারি টশারি সমস্ত কিছু ধোয়াধুয়ি করা হয়েছিল, তারপরে দেখো বালিশের কভার টভার সমস্ত ধোয়াধুয়ি করা হয়েছে। মশারি যেটা নতুনটা টাঙিয়েছিলাম সেটা উপরে ছাদে মিলে দিয়ে এসেছি, মানে কালকেই সব ধুয়ে নিয়েছিলাম। তো আজকে সমস্তটা মিলে দিয়ে এলাম, মানে ঘরের ভেতরে মিলেছিলাম দড়ি দিয়ে। কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, প্রচণ্ড মেঘলা মেঘলা ওয়েদার দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো প্রচণ্ড মেঘলা ওয়েদার।
প্রচণ্ড মেঘলা ওয়েদার, অন্যান্য দিন কত সুন্দর ভালো যায়, কিন্তু কাল থেকে কি হয়েছে জানি না। তারপরে যে যত জামা কাপড়গুলো ভাঁজ করলাম দেখো, কারণ ভাঁজ না করলে একদম ঘর এত বিচ্ছিরি লাগছে। জামা কাপড় ধুয়ে সব পালা করা থাকলে কি বাজে লাগে বলো। তো আমাদের বাড়িতে পুচকি এসছে, তো পুচকিটা একটুক্ষণ ঘরে ছিল, তো খেলছিল। আর তো বিছানাটা গোছানো হয়নি, এসে ঝাড়ফাট দিয়ে জামা কাপড়গুলো গোছালাম, এখনও জল টল ভরা বাকি আছে। তো এই যে বালিশের কভার টভারগুলোকে সব পরাবো, বের করে রেখেছি। আর বাবুর কোলবালিশের কভার যেহেতু এক্সট্রা নেই আমার, সত্যি এক্সট্রা নেই, আর এক্সট্রা বানাচ্ছিও না, কারণ ফালতু কী হবে, বালিশগুলো প্রয়োজন পড়ে না। আর ওই সাইডে দেওয়া হয়ে থাকে মশারির সাইডে, ওর যখন মনে হয় তখন সাইডে একটা দিয়ে দিলাম, পা তুলে শুয়ে থাকলো, তো এরকমই হয়। তাছাড়া ছোটো বালিশের কাজে লাগে না, অনেকগুলো বালিশ পড়ে রয়েছে ওর, ছোটো ছোটো বালিশ। তো এগুলোকে এখন কভার টভারগুলো ভালো করে পরাবো, আর পরিয়ে বিছানাটা ভালো করে একটু গুছিয়ে নেবো এখন। তো মিস্ত্রিদের যেহেতু সবসময় একই রকম বিস্কিট দেওয়া হচ্ছে, যেটা প্রথমে ম্যারিগোল্ড দিতাম, তারপরে ক্রিম ক্রেকার, তারপরে ভাবলাম যে যাও টোস্ট বিস্কুট নিয়ে আসো। তো এই মানে টোস্ট বিস্কুটগুলো নিয়ে এসেছিলো। প্রথমে কিন্তু এইগুলোই দেওয়া হতো, যারা আমার ভিডিও দেখো তারা বুঝতেই পারবে। ওর বাবা দেখছি ভীষণ মনমরা হয়ে বসে আছে। আমি বলছি দেখো অত টেনশন করো না, যা হবে হবে, যেটা ভাগ্যে আছে সেটা হবে। তো কিছুটা টাকা আমাদের কাছ থেকে চলেও গেছে, তো টাকা নিয়ে চিন্তা করছি না, যেটা ভালোই ভালোই হওয়ার, কোনো ঝামেলার মধ্যে অন্তত পড়তে কেউ চায় না। তো ও যেহেতু একটা যাই হোক ঝামেলার মধ্যে পড়ে গেছে, ফ্রড যাকে বলে, তো সেরকম একটা ফ্রডের মধ্যে, ফ্রড কেসের সাথে পড়ে গেছে, তো সেটাই নিয়েই আর কি খুব টেনশন আছে। তো এখন স্নান টান করলাম, স্নান করে এই যে কিছুটা জামা কাপড় ধুয়েছি, ঘরটা সমস্ত মোছা হয়ে গেছে। তারপরে এই যে ওপরে যাচ্ছি মেলার জন্য, কিছু কিছু পোশাক রয়েছে যেহেতু, আর যেগুলো আগের দিন সমস্ত মেলে দিয়েছিলাম সেগুলো দেখলাম যে বেশ শুকিয়ে গেছে। এই যে দেখো অনেক পোশাক সবার মেলা রয়েছে, সমস্ত পোশাক মেলা রয়েছে, শুকিয়ে গেছে।
বাবা, কিছুই দেখতে পাচ্ছি। একটু সাইডে গিয়ে ব্রাইটনেসটা বাড়িয়ে আসলাম, না হলে কিছুই দেখতে পাচ্ছিলাম না। তো এই যে মশারি টশারিগুলো শুকনোই হয়ে গেছে, এগুলো নিয়ে নেব। আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো সব মিলে দেবো। বেডশিট যা যা ছিল মোটামুটি শুকনো হয়ে গেছে, সবই সবই শুকনো হয়ে গেছে। এগুলো তো কালকের ধোয়া, কালকে বৃষ্টি হয়েছিল বলে আজকে আবার সকালবেলা মিলে দিয়েছি, না হলে রাত্রেবেলা ওই ঘরের মধ্যে দড়ি টাঙিয়ে রেখেছিলাম। এই আসনগুলো পাপোশ টাপোশ একদম মচমচ করছে, বেশ ভালো লাগে দেখবে। ধোয়ার পরে ভীষণ রোদ উঠবে, একদম জামা কাপড় মচমচ করবে হাত দিলে, সেইগুলো দারুণ লাগে। তাতে মানে সেগুলো গায়ে দিতেও ভালো লাগে, সেগুলোতে পেতে শুতেও ভালো লাগে। তো সমস্ত দেখো হয়ে গেছে। বাবুর ব্যাগ ট্যাগ বাকি ছিল, তো একদম ব্যাগটাও ধুয়ে নিয়েছি সুন্দর করে। আর ছেলে কদিন থেকে টিফিনে কী দেবো, সকালবেলা যেহেতু এক প্যাকেট করে বিস্কিট কিনে দিচ্ছিলাম, কেক টেক এটা সেটা দেওয়া হচ্ছিলো, তো ও কিছু খেতে চাইছে না, প্রত্যেকটা জিনিস বাড়িতে ঘুরিয়ে আনছে। আজকেও সেম তাই করেছে, বাড়িতে ঘুরিয়ে নিয়ে চলে এসেছে। তো ওই জন্য ভাবছি যে এরপর থেকে বিস্কিট দেবো না, অন্য কিছু দেবো। ওর মুখে রুচি হচ্ছে না, বিস্কিটটা ভালো লাগছে না। সকালবেলা দুধ বিস্কিট দিয়ে খেয়ে যায় তো, আবার বিস্কিট ভালো খায় না হয়তো বা, বাচ্চাদের তো মন। তো এগুলো মেলা কমপ্লিট হয়ে গেছে আমার পুরো, যতটা যা ছিল। আর গলায় কেমন একটা পিঁপড়ে কামড়ালো, ভীষণ ব্যথা পেয়েছি, বাপরে হে জ্বলছে যা। সেই ছোট ছোট পিঁপড়ে নয়, বড় বড় সে কালো কালো পিঁপড়েগুলো গলায় চলে এসেছে। আর ওগুলো আমাদের ঘরে ভীষণ হয়েছে, মানে বাইরে থেকে প্রচণ্ড পরিমাণে ভেতরে আসছে ওইগুলো, ওই পিঁপড়েই, লাল পিঁপড়ে না, বড় বড় সেই মানে পেছনগুলো বেশ মোটা মোটা আর কালো কালো, এ যা কামড়ায়। আর এত শক্ত মানে পিঁপড়েগুলো মানে ভালো করে টিপলে তবে মরে, তুমি আস্তে করে টিপবে মরবে না। তো আমাদের ঘরে ওই পিঁপড়েগুলো ভীষণ হয়েছে, সব একদম সুন্দর শুকনো হয়ে গেছে। যাই হোক, শুকনো না হলে মুশকিল। তো কালকে থেকে যেহেতু কালকে শ্রাদ্ধ আছে, আর শ্রাদ্ধের পরে ওই কাকুদের বাড়িতেই হয়তো আমিষ কিছু খাওয়ানো হবে, মাছ টাছ খাওয়াবে, তারপর থেকে আমরা খেতে পারবো। রবিবার দিন হয়তো খাওয়ানো টাওয়ানো আছে, মানে শ্রাদ্ধের যে অনুষ্ঠান হয় তারপরের দিন যে খাওয়ানো হয় সেটা আছে। মানে সত্যি কথা হয়তো বলতে নেই, হয়তো বললেও খারাপ লাগে, একজন মানুষ মারা গেছেন, কিন্তু এই কদিন মানে ডাল খেয়ে খেয়ে মানে বমি উঠে যাচ্ছে আমার, পুরো ডাল মুখেই নিতে পারছি না, ডাল খাওয়ার প্রতি পুরো অরুচি ধরে গেছে। এই মশারি না মিলতেও কষ্ট, আবার তুলতেও কষ্ট, এ এত ঝুলে থাকে।
ভীষণ গরমে অস্থির হয়ে গেলাম পুরো। তো যাবো নিচে, নিচে গিয়ে কথা বলছি। এখন এগুলো গুছিয়ে আমাকে নিতে হবে সুন্দর করে। এই শোনা তাকা,
ঘুরে এসে
ওই আমার দিকে তাকা, ওই এই দেখি তুমি চুল কেটেছো কিরকম লাগছে।
এখানে কি শুয়েছে কেউ? হ্যাঁ, বাইরে কি শুয়েছে কেউ?
ঘুমাবে? আচ্ছা ঘুম পাড়িয়ে দেবো, দাঁড়াও।
বাইরে কি শুয়েছে কেউ?
ঘেমে টেমে দেখো না কি অবস্থা, মানে চানটা করে চুলটা ভালো করে মুছে বাইরে গেছি, আর ওই জায়গাটা না পিঁপড়ে কামড়ে দিয়েছে, উফ প্রচণ্ড হয়ে গেছে, প্রচণ্ড। উফ সুন্দর হয়ে চান টান করে গেলাম ওপরে, মাথা টাথা বা মুখ টুক ই করার আগে চান করার পরেই চলে যেতে হতো।
এদিকে পা দেখো, এদিকে মাথা
প্রচণ্ড ঘাম। ওই বেটু, আর এই যায় একজন শুয়ে আছে, কি ব্যাপার বিরাট ঘুম যে। এটা হচ্ছে আমার ছেলের ঘুম। ও সবসময় কি করে যে বালিশ মুখে চাপা দিয়ে তারপরে শুবে, না হলে ওর কান না চেপে ঘুমালে ওর ঘুম হয় না। ওই বাবু এরকম করে ঘুমোতে হয় না সোনা, ওর এরকম করেই ঘুমানো।
টিং টং।
কি কি বললি মাম্মি?
দুজনেই ভালো আছো? দুজনে ভালো আছো?
কে কে দুজন?
আমি আর
ও আমাকে জিজ্ঞাসা করছে মাম্মি তুমি ভালো আছো? ওরে
আমাদের ঘুড়ি দেখায়।
কি যে করে না, মোটামুটি স্ট্যান্ড ফ্যান চালাতে। এই শোনা, মানে ভ্লগের মধ্যে সব কি সত্যি, এটা কি আদৌ ভ্লগ না কি হচ্ছে আমি তাই খালি ভাবছি। ফোনটাকে উল্টে পাল্টে ফেলে দিয়ে আর পেছনে ফ্যান চলার জন্য এই চুলের অবস্থা যাচ্ছে তাই হয়ে যাচ্ছে। কি করবি, ঘুমোবি? ঘুমাবি তো, চল ঘুমোতেই হবে কিন্তু। না ঘুমালে কি হয় জানো তো? কি হবে জানো? না ঘুমালে আস্তে আস্তে চোখ খুব দুর্বল হয়ে যাবে, দুর্বল হয়ে হয়ে তখন চোখ তুমি আর খুলতেই পারবে না।
পর্দাটা টেনে দিল,
কোথাকার পর্দা? তুমি যাও টেনে দিয়ে আসো, ব্যাং খালি দরজা আটকাও, পর্দা টানো। তার সার, তুই হচ্ছে সার এক বদ।
ঘুম করাবে তো
ঘুম পাড়াবো না কি করবো ওকে আমি?
বলছি।
পর্দা টেনে দাও, এই টেনে দাও, সেই টেনে দাও, শুয়েও শান্তি নাই। চল শো, ভালো করে শো কিন্তু শোনা।
তো আমরা বাবুর স্কুল থেকে এখানে এসছি। এখানে আসার কারণ হচ্ছে ওর বাবার একটু কাজ আছে। আর এই যে দেখো আমরা কোথায় এসছি, এটা দেখেই বুঝতে পারছো কোথায় এসছি। তো কালকে ভিডিওটাতে আমি আর লাস্টে করতে পারিনি, তো যেটা তোমাদেরকে বলেছিলাম যে দেখাবো, তো ওর বাবা বলল যে না, ওগুলো ফালতু আর দেখিয়ে লাভ নেই ওগুলো, কিন্তু ওগুলো দেখালে আমার মনে হয় কিছু কিছু মানুষের সুবিধা হতো, অনেকেরই সুবিধা হতো, জানি না কার কোন, মানে যারা দেখে হয়তো তাদেরকেও একটা বার্তা দেওয়া হতো। তবুও আমি বলে দিচ্ছি যে ওই বিভিন্ন জায়গার থেকে ফোন আসবে, তোমাকে হয়তো দিল্লির থেকেও ফোন এসে বলতে পারে, তোমাকে বিভিন্ন কিছু দেখিয়ে মানে তোমাকে এমন তোমার ব্রেন ওয়াশ করে দেবে, ব্রেন ওয়াশ করানোর পরে তুমি এমনভাবে ফেসে যাবে তাতে মানে টাকা দিতে বাধ্য হয়ে যাবে, এইরকম আর কি। তো আমার বরের সাথেও এই এরকমই ঘটনাটা ঘটেছে, আমি খুলে বলতে পারছি না, খুলে বললে হয়তো ভালো হতো। ঠিক এরকমটাই যে তোমাকে জেলে ধরে নিয়ে যাওয়ার হুমকি থেকে শুরু করে কাগজপত্র দেখিয়ে তোমার আধার কার্ড, তোমার নাম, ফোন নাম্বার সমস্ত কিছু তারা হ্যাক করে জেনে তোমাকে এমনভাবে ফাঁদে ফেলবে যাতে কিছুই না ওই টাকা লুট করার চেষ্টা। তো এইটা নিয়ে আজ দুদিন ধরে থানায় ঘোরাঘুরি, তো আপাতত সলভ হয়েছে, কিন্তু যতগুলো টাকা আমাদের গেছে সেটা আর ফিরে পাওয়া যাবে না। তো সবাইকে বলি যে খুব সাবধান, আর কোনো রকমের কোনো ফ্রড সেরকম কেউ যদি ফোন করে কিছুই নয়, তুমি শুধুমাত্র তুমি যদি ভেবে থাকো যে না আমি এতে জড়িত নই, আমি পাঁচে নেই সাতে নেই, যদি এরকম ভেবে থাকো আগে পিছে কোথাও মাঝখানে কোথাও নেই, তো আমি নিজে থেকে যদি কোনো ভুল না করি তাহলে একটা মাত্র পথ, সেটা হচ্ছে তোমাকে নিজে চলে যেতে হবে থানায়, তোমাদের লোকাল থানায়। তো লোকাল থানায় গিয়ে সমস্তটা জানাও, আগে তাদের সাথে শেয়ার করো। হাত থেকে যদি 200-500 টাকা বেরিয়ে যায় সেটা কিন্তু খুঁজে মানে ফিরে পাওয়া যাবে না। তো আমার বরের ধরে নাও অনেকগুলো টাকাই, বলেই দিচ্ছি 15,000 টাকা। তারা 30,000 চেয়েছিল, তো 15,000ও দিয়েছে। আমি তো ভেবেই অবাক, মানে ওকে এমনভাবে ব্রেন ওয়াশ করেছে, ও বাড়িতে ছিল না, ও ছিল স্কুলে, তো ব্রেন ওয়াশ করেছে, ও টাকা দিতে মানে বাড়ি থেকে টাকা নিয়ে গিয়ে দিতে ও বাধ্য, এরকম হয়ে গেছে। তো ওর একটা ভুল হয়েছে যে বাড়ির কারোর সাথে কোনোটা শেয়ার করেনি, না আমাকে বলেছে, না ওর বাবা মাকে, কাউকে বলেছে, কাউকে বলেনি। তো এটাই ওর ভুল হয়েছে, ও পরে বুঝতে পারছে। তো মানে কয়েকটা ঘন্টার মধ্যে এসব হয়ে যায়। তো ওকে আমি বারবার বলেছি যে যাও থানায় যাও, থানায় যাও, থানায় যাও, টোটাল যা আছে সমস্ত কিছু বলো, তারা যে যে ডকুমেন্টস দিয়েছে যা দিয়েছে সমস্ত বলো। তারা এমনকি অ্যারেস্ট ওয়ারেন্টও পাঠিয়ে দিয়েছে যে দিল্লি থেকে। তো সেরকম আর কি সমস্ত কিছু সব জমা দিয়ে দেখালো। তো সব পুলিশরা দেখেই বলছে এই যে দেখুন একটা অ্যারেস্ট ওয়ারেন্ট এরকম হয়। তো সেটা দেখে তারা বলেই দিল যে এটা একদম ফ্রড, ফ্রড, ফ্রড। তো কি আর করা যাবে, যে টাকাটা গেছে। তো পুলিশ বললো টাকা দিয়ে দিয়েছেন, আর কি করবেন, পাবেন না। কিছুদিন আগে আমার সাথে হলো, তবুও অল্পের মধ্যে দিয়ে আমার কিছুই যায়নি, হয়তো আমার বন্ধুদের কাছ থেকে চেয়েছে, কিন্তু এবার পুরোটাই আমার বরের কাছ থেকে চলে গেল। না জানি ও যদি আমাদেরকে না বলতো আরও কত টাকা ওর কাছ থেকে নিয়ে নিত। ও মা কি বলতো, মানুষের মাঝে মাঝে বুদ্ধি ভ্রষ্ট হয়ে যায়, ওরও সেরকম একটা কিছু হয়েছিল, যার জন্য ও টাকাটা দিয়ে দিয়েছে।
এই মাটিগুলো
তো যাই হোক, কী আর করা যাবে, কিছু করার নেই, যখন দিয়ে দিয়েছে আর ফিরে পাবে না। কিন্তু সমস্তটাই ফ্রড ছিল।
ওখানে আমি যাবো কি করে গো?
পুলিশ সেজে তোমাকে ভয় দেখাবে, এই করবে সেই করবে, কল করবে, ভিডিও কল করবে, অথচ তোমাকে দেখতে পাবে তারা, কিন্তু ভিডিও কল করে তারা নিজের ফেসটাকে আড়াল করে রাখবে, নিজের মানে যেখান থেকে নিজের ক্যামেরাটা অফ করে রাখবে আর তোমাকে দেখবে।
ওখানে অনেক ঘাস আছে গো।
তো এরকম। তো আমারও তার সাথে ভীষণভাবে, তারা যেহেতু সবাই হিন্দিভাষী, প্রচণ্ড পরিমাণে ঝগড়া হয়, তো তারাও আমাকে থ্রেট দেয় যে আমাকেও নাকি তারা জেলে ভরে নিয়ে যাবে। তো এরকম আর কি। তো আমি তো জানি, খুব ভালো করেই জানি যে এগুলো ফ্রড, ফ্রড, ফ্রড। তো যাই হোক, আপাতত ঠিক আছে সবাই। তো আজকে ছেলে যেতে যে দেখো, ছেলে স্কুল থেকে তাকে ওর বাবা বাড়িতে নিয়ে যায়নি, এখানে এসে কলা গাছ কাটছে, মাটি খুঁড়ছে ছুরি দিয়ে, কি বলবো আর। তো স্কুল থেকে
ওখানে যাবো কি করে?
তো এখানে এসছি, আপাতত মনে হয় না কোনো সেরকম সবজি টবজি আছে। আর প্রচণ্ড জঙ্গল হয়ে রয়েছে, দেখো তোমরা, এই যে দেখো, মানে একটু বৃষ্টি হয় তো এত পরিমাণে জঙ্গল হয়। আর আজকে কিন্তু ওয়েদার দেখো, খুব খারাপ ওয়েদার, খুবই খারাপ ওয়েদার। বাবু পড়ে যাবে কিন্তু। তো এই যে দেখো আমাদের পুকুরটায় মানে পুরো ঘাসে ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, কলা।
এই দেখো বাইরে থেকে প্রচণ্ড ঘাস টাসে ভর্তি, আদৌ মাছ আছে কি না, না মাছ মরে গেছে তারও ঠিক নেই। বাবু ও করে না, ছেলে এলেই শুধু হাতে ছুরি নেবে, এই নেবে ওই নেবে। তো দেখো এই তো আমাদের কালকে যেহেতু নখটক কাটা হয়ে গেছে তোমাদেরকে বললাম, আজকে হচ্ছে শ্রাদ্ধ। তো শ্রাদ্ধর পরে আজকে হয়তো সে কাকুদের বাড়িতে আমিষ খাওয়ানো হবে, তারপর থেকে যাই হোক খাওয়া যাবে আর কি। তা আজকে মিস্ত্রিরাও এসছে। আর এই মনে পড়লো ওর বাবা তো আমাকে স্কুল থেকে এখানে নিয়ে চলে এসছে, এখন 8টা পার হয়ে গেছে, কিন্তু মিস্ত্রি এসছে, মিস্ত্রিকে তো চা দেওয়া হয়নি। তারপর আবার মিস্ত্রিরা কী কাজ করছে সেটাও তো জানি না, মাথা খারাপ হয়ে গেছে। ওর বাবারও মনে নেই, আমাকে নিয়ে চলে এলো, বলে চলো তুমি ওখানে চলে যাবে। আর ছেলেকে দেখো ড্রেস পরানোই রয়েছে ওর কিন্তু। আর আজকে ভিডিওটা ভেবেছিলাম আপলোড দেবো, কিন্তু ভিডিওটা কালকে আর করতে পারিনি, এডিটও করা হয়নি। তো ভাবলাম তোমাদেরকে কিছুটা কথা বলে দিই, তো সেজন্যই বলছি আর কি। পুরোটা খোলামেলা না হলেও তোমরা কিছুটা হয়তো বুঝতে পেরেছো। তো বাইরে এত গরম সেজন্য ভেতরে এসে বসলাম। ওর বাবা একটু ভেতরে রয়েছে, ও কাজ টাজ করছে। তো আমি বললাম যে আমি একটু ছেলেকে নিয়ে বাইরে বসছি, তুমি কাজটা সারো। তো ও ততক্ষণ ভেতরে রয়েছে আর আমি বাইরে বসে আছি। আর এটার দাগটা দেখো মিটতে অনেকটা সময় লাগছে। তো ঠিক আছে, এখানে ভিডিওটা এন্ড করছি। তো চলো বাই বাই।